হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই আমাকে আজকে মনে করছিলেন যে এখনও পর্যন্ত রেসিপি দেখানো হয়নি, তাই আমি আপনাদের মনে না করতে করতে হাজির হয়েছি আপনাদের সামনে একটি সুন্দর গোলাপ জামুন রেসিপি নিয়ে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা আর এক কাপ মতো সুজি, আর নিয়েছি দুই চামচ গুঁড়ো চিনি, এক বাটি মতো গোটা চিনি, ঘি আর দুধ নিয়েছি আমি এক কাপ লিকুইড। এবার চলুন আমি এই গোলাপ জামুনের ডোটা তৈরি করে নিই। এই গুঁড়ো দুধটা আমি ঢেলে দেবো এই পাত্রের মধ্যে। এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, তাহলে গোলাপ জামুনটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সুজি রেখে দেওয়া, আর দেব ময়দা। ময়দার পরিমাণটা যেন কোনোভাবে বেশি করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনাদের এই গোলাপ জামুনটা একদম ভালো হবে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিনিটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি আমি বেকিং পাউডার। আপনারা যেন ভুল করে এর মধ্যে বেকিং সোডা দিয়ে ফেলবেন না, বেকিং পাউডারটাই দেবেন। আমি এক চামচ, খুব একটা ছোট চামচের এক চামচ দিয়েছি বেকিং পাউডার। আর দিচ্ছি ঘি, ঘিটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ মতো। এটাকে এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। আর এই ছানা ছাড়া গোলাপ জামুনটা দারুণ অসাধারণ হবে, একবার তৈরি করে দেখবেন, ছানাকেও হার মানিয়ে দেবে এই গোলাপ জামুন, অসাধারণ টেস্টি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, এটা আমি একবার দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেব। খুব সাবধানে যখন তৈরি করবেন এইভাবে লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে মাখবেন, তা না হলে নরম হয়ে যেতে পারে। সেই কারণে বলছি খুব ধীরে ধীরে মাখবেন, এটা যেন একদম যেন গলে না চলে যায় আর যেন শক্ত না হয়। খুব সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। এটা যত সফট হবে এই রসগোল্লাগুলো তত সুন্দর হবে গোলাপ জামুনগুলো। আমার এটা মাখা হয়ে গেছে, এবার আমি তৈরি করে নেব একটা সিরাম। আর তার জন্য আমি একটা এই ধরনের ছোট্ট একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো চিনি আর এলাচ। আমি চারটে এলাচ নিয়েছি, চিনির মধ্যে রেখেছিলাম আর সেটা আমি একসঙ্গে ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি চিনি নিয়েছি, আমি এটা দিয়ে দেবো তিন বাটি মতো জল। যে পাত্রে চিনি দেবেন সেই পাত্রে তিন বাটি মতো জল দেবেন, তাহলে আপনাদের এই সিরামটা একদম পারফেক্ট তৈরি হবে। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, আর একটা চিপচিপে ভাব আসলে এটাকে নামিয়ে নেব। ততক্ষণ আমি এই ডোটার মধ্যে হালকা একটু কালার দিয়ে দিচ্ছি, কারণ এই গোলাপ জামুনের উপরে যেন একটু সুন্দর কালার আসে, একটু লালচে, সেই কারণে আমি একটু হালকা, খুব হালকা ফুড কালার দিয়ে নিয়েছি। এটা কিন্তু ভিতরে লাল হবে না, কিন্তু উপরটা হালকা একটু লাল হয়ে আসবে। আর আপনারা যদি মনে করেন ফুড কালার দেবেন না, তাহলে এটা না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই।
আমি এইভাবে গোল গোল করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা আমি গোল গোল করে নিচ্ছি ঠিকই, কিন্তু যখন আমি এটা তেলের মধ্যে ভাজবো তখন আরেকবার এটাকে গোল করে নিতে হবে, নাহলে এটা খুব নরম, এটা কিন্তু বসে যাবে, তাহলে চ্যাপটা হয়ে যাবে। সেই কারণে আমি একবার এটা গোল গোল করে নিচ্ছি, আবার একবার করে নেব। যখন দেবো তখন আরেকটু হাতে করে পাকিয়ে নেব। এই গোলাপ জামুনগুলো আমার তৈরি হয়ে গেছে। আর রসটাও দেখুন, একটা এই রসটা হয়ে এসছে আর এটা চিপচিপে ভাব এসছে। এটাকে আমি নামিয়ে রেখে দেবো এবার। আর গ্যাস ওভেনের মধ্যে আমি একটা পাত্র দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এই গোলাপ জামুনগুলো ভাজার জন্য এর মধ্যে আমি গোলাপ জামুনগুলো সব দিয়ে দিয়েছি। আর এটা দেখুন হালকা হালকা করে লাল হয়ে আসছে গাটা, এগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা ফুলে কতটা সুন্দর হয়েছে, একদম ডাবল হয়ে গেছে ফুলে। এই যেগুলো সব লাল লাল হয়ে এসছে, কতটা সুন্দর লাগছে। এগুলো সব নামিয়ে নেব। আমি সব নামিয়ে নিয়েছি। আর এগুলো রসের মধ্যে আমি সব ঢেলে দেব। এটা কতটা সুন্দর লাল কালার এসছে সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন, আর কতটা নরম হয়েছে সেটাও বুঝতে পারছেন, কারণ দেওয়ার পর কেমন সুন্দরভাবে ভেসে উঠেছে এগুলো। এগুলো যদি ভারী হতো তাহলে কিন্তু নিচে ডুবে যেত। এটা খুবই নরম স্পঞ্জি হবে, সেই কারণে উপরে ভেসে উঠেছে। আর এটাকে আমি প্রায় পনেরো মিনিট জাল করে নেব। আর পনেরো মিনিট পর এটাকে আমি তুলে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। একদম নরম, ছানার মিষ্টির থেকেও একদম সুন্দর খেতে হবে। এটাকে আমি ঠান্ডা করে আপনাদের দেখাবো কেটে কেমন হয়েছে। এই দেখুন আমি সব নামিয়ে নিয়েছি। আর কত কালার না দিলেও কিন্তু এটা খুব সুন্দর খেতে হবে আর দেখতে হবে। আর এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদের কেমন স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। এইভাবে তৈরি করুন সুজি ও দুধ দিয়ে গোলাপ জামুন, আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে চ্যানেলটাতে লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।